তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের বাংলার মেজর বিষয়টি রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব বাংলা মেজরের সিলেবাস। তোমাদের বাংলা মেজর এই পরীক্ষায় কী কী পড়তে হবে তোমরা দেখে নাও। তোমাদের এই বাংলা মেজরের যেটা কোর্স কোড রয়েছে সেটা হচ্ছে course code three zero one. আর তোমাদের কোর্সের টপিক রয়েছে ছন্দ অলঙ্কার কাব্য জিজ্ঞাসা অতুলচন্দ্র গুপ্তের। তো তোমাদের এটা কিন্তু মোট ষাট নম্বরের লিখিত পরীক্ষা হয়, যেখানে তোমাদের দু নম্বরের পনেরোটা প্রশ্ন থাকে, দশটা প্রশ্নের উত্তর লিখতে হয়, পাঁচ নম্বরে ছটা প্রশ্ন থাকে, চারটের উত্তর লিখতে হয় এবং দশ নম্বরে চারটে থাকে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। মোট এই ষাট নম্বরে লিখিত পরীক্ষা হয়। তো এই দুই, পাঁচ ও দশ নম্বরের ওপর এই সম্পূর্ণ সিলেবাসের ওপর পেইড নোট সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়াও অন্যান্য মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি এই সমস্ত বিষয়ের নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো, তোমাদের বাংলা মেজরের যেটা পর্ব ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে ছন্দ সম্পর্কিত পরিভাষার সাধারণ পরিচয়, যেখানে রয়েছে অক্ষর, দল, পর্ব, পর্বাঙ্গ, জ্যোতি, ছেদ, লয়, মাত্রা, শ্বাসাঘাত, পংক্তি, চরণ, পদ। তারপরে উদাহরণসহ সংজ্ঞা বৈশিষ্ট্য লিখতে হবে, স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, সনেট, অমিত্রাক্ষর ছন্দ, মুক্তক ছন্দ, গদ্য কবিতার ছন্দ। এরপরে তোমাদের ছন্দলিপি নির্ণয় করতে হবে এবং বিশ্লেষণ করতে হবে। পর্ব দুইয়ে তোমাদের রয়েছে বাংলা অলঙ্কার সংজ্ঞা বৈশিষ্ট্য এবং উদাহরণ, যেখানে তোমাদের শব্দালঙ্কারের মধ্যে পড়তে হবে অনুপ্রাস, শ্লেষ, বক্রোক্তি, যমক। অর্থালঙ্কারের মধ্যে উপমা, রূপক, সমাসোক্তি, উৎপ্রেক্ষা, সন্দেহ, বিরোধাভাস, বিভাবনা, ব্যতিরেক, ব্যজস্তুতি, অপন্নতি, অতিশয়োক্তি, নিশ্চয় এবং অলঙ্কার নির্ণয় ও ব্যাখ্যা। পর্ব তিনে তোমাদের রয়েছে অতুলচন্দ্র গুপ্তের কাব্য জিজ্ঞাসা, ধ্বনি ও রস। এই হলো তোমাদের বাংলা মেজরের সম্পূর্ণ সিলেবাস। তোমাদের যাদের মনে হচ্ছে এই সম্পূর্ণ সিলেবাসের ওপর তোমরা পেইড নোট সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমাদের মেজর, মাইনর, এসএসসি বিভিন্ন বিষয়ের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর এই বিষয়ের ওপর সাজেশান বা নোটস খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।